আসসালামু আলাইকুম প্রিয় lovely viewers, welcome back to my channel Shahnez's Diary. Nadia বেশ কিছুদিন আগে আমার সাথে পার্কে গিয়ে ফুচকা খেয়েছিল। তারপর থেকেই সে ফুচকার কথা আর ভুলে না, মাঝে মাঝেই বলে যে নান্নান আমি ফুচকা খাবো। আজকে তাই সত্যি সত্যি ফুচকা বানাতে শুরু করে দিলাম, কারণ নাদিয়া অনেক উত্তেজিত, সে ফুচকা খাবে। বিকেল তিনটার দিকে সব কিছু রেডি করে ফুচকা ভাজলাম। তারপর হচ্ছে ফুচকার ভিতরের যে পুরটা সেটা রেডি করে নিলাম। তেঁতুলের রস করে নিয়ে সেটা সুন্দরভাবে টেস্টি করে তেঁতুলের রসটা বানিয়ে নিলাম। তখন বাজে বিকেল পাঁচটার মতো। বানানোর সাথে সাথে নাদিয়া বসে পড়লো, সে ফুচকা খাবে। আমি সবার জন্য আলাদা আলাদা করে প্লেট রেডি করছিলাম, মানে ফুচকাগুলো রেডি করে সবাইকে আলাদা আলাদা প্লেটে দিচ্ছিলাম, কিন্তু নাদিয়ার তরই সইছে না। দেখেন নাদিয়া কি করে। নাদিয়া, তুমি কি খাবে?
আমি ফুচকা খাবো।
তাই এটা কে খাবে?
হ্যাঁ, আমি খাবো।
তুমি খাবা?
হ্যাঁ।
কিভাবে খেতে হয়
দাঁড়াও, তোমাদের আমি যেতে দাঁড়াও।
তুমি একটু বানায় দেখাও তো। ভেঙে এটার ভিতরে কি দিতে হবে দেখি তুমি কিভাবে বানাচ্ছ। ওরে বাবা, তুমি বানাইতেও পারো। হয়েছে হয়েছে, এখনো যে টেবিলের উপর রাখো, দেখি কিভাবে খাও। এদিকে তাকাও একটু দেখি কি খাচ্ছ।
ফুচকা।
এদিকে তাকাও আর সুন্দর করে তাকাও। একটা ভি দাও, এরকম ভি দেখাও, ভি দেখাও। হ্যাঁ, হাই বন্ধুরা বলো।
হাই বন্ধুরা, আমি তাচ্ছি।
তুমি কি দেখাচ্ছ দেখি? ওরে বাবা, তুমি খুশি? মজা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর নাদিয়া সে কি নাচ, সে তেঙ্গে তেঙ্গে এই গানটা গাচ্ছে আর নাচছে। ছোট্ট এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।